হ্যালো ভিউয়ার্স, এরকম একটি deep চকলেট কালার তৈরি করতে হলে আপনাকে ভালো করে লক্ষ্য করতে হবে যে এখানে কোন কোন বেসিক প্রয়োজন হতে পারে। যেমন আমি দেখতে পাচ্ছি এখানে ব্ল্যাক বেসিক ইউজ করা হয়েছে, দ্বিতীয়ত ইয়েলো টন দেখা যাচ্ছে, তৃতীয়ত এখানে রেড স্টোন আছে। তো এই তিনটা বেসিক সমন্বয় করেই মূলত কালারটি তৈরি করা হয়েছে। চলুন আমরা এখন ভিডিওতে দেখে আসি আসলে কিভাবে তৈরি করা হলো। বরাবরের মতো এখানে হোয়াইট রাবার নিয়েছি এবং ক্লিয়ার দিয়ে মিশ্রণ করেছি। এখন অতি ফার্স্টে আমরা ইয়েলো বেসিকটা ইউজ করলাম। এখন একটু ব্ল্যাক দেব, ব্ল্যাক দেওয়া হয়ে গেছে। এখন একটু রেড কালার বেসিক দিতে হবে। যাক, তিনটা বেসিক দেওয়া হয়ে গেলে আমরা এটাকে এখন ভালো করে ঘুটে নেব, ঘুরতে হবে। তিনটা বেসিক দেওয়া হয়ে গেছে, এখন শুধু গোটার প্রয়োজন। কালারটা ভালো করে মিশ্রণ করতে হবে। এটা যখন পুরোপুরি মিশ্রণ হয়ে যাব তখনই আমরা বুঝতে পারবো যে আর কোন বেসিক লাগবে। যাই হোক, ইয়েলোর পরিমাণটা একটু কম হয়েছে, যার কারণে আর একটু ইয়েলো বেসিকটা দিলাম। আশা করি এখন অনেকটাই ভালো হয়ে গেছে। ভালো করে মিশ্রণ হলেই বোঝা যাবে আসলে ছোঁয়াচের সাথে এই শেডটা কতটুক মিল আছে। আমার মনে হয় অটোমেটিক প্রায় 90% শেড চলে আসছে, আর অল্প কিছু বাকি আছে। যা হোক, ছোঁয়াচের সাথে যদি আমরা মিল করতে যাই হুবাহু, তাহলে আমাকে এটা ভালো করে ঘুরতে হবে কালারটা। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে এটা আমরা কিভাবে কালারটা তৈরি করলাম। তবে এটা একটু লাইট মনে হচ্ছে, যার কারণে আর একটু ব্ল্যাক কালার বেসিক দিলাম, আর একটু রেড দেওয়া হয়েছে। তো এখন ভালো করে মিশ্রণ করতে হবে। মিশ্রণ হয়ে গেলেই বোঝা যাবে যে ছোঁয়াচের সাথে কালারটা কতটুকু মিল আছে। ভালো করে মিশ্রণ হয়ে গেলে এখন আমার মনে হয় 98% টোন চলে আসছে। মোবাইলের স্ক্রিনে তো ছোঁয়াচের সাথে 100% বোঝা যায় না, কিন্তু বাস্তবে যখন আপনারা এরকম কালার তৈরি করবেন তখন আরও ভালোভাবে বুঝতে পারবেন। বন্ধুরা, স্ক্রিন প্রিন্টের কালার যদি বানানো শিখতে চান তাহলে এই ভিডিওগুলা নিয়মিত দেখতে থাকুন।
কারণ আমরা স্ক্রিন প্রিন্টের যত আইটেম কালার আছে সব আইটেম কালার আমাদের তৈরি করতে হয়, কারণ আমরা নিয়মিত কাজের মাধ্যমে এসব করে থাকি। আমাদের প্রচুর প্রোডাকশন আছে, বিভিন্ন আইটেমের প্রোডাকশন। অতএব আপনারা যদি কাজ শিখতে চান তাহলে ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন। ধন্যবাদ সবাইকে।